আসসালামু আলাইকুম। আমার কাছে আপনারা CS, SA, RS, BS বা বিআরএস ম্যাপ বা নকশার মেইন কপি অথবা জেপিজি বা পিডিএফ বা সফট কপি পাবেন। যারা পেন্টাগ্রাফের কাজ করেন, নকশায় স্কেচের মাপের কাজ করেন, তাদের এ সকল সফট কপি খুবই গুরুত্বপূর্ণ। তো এই নকশাগুলো আপনারা আমার কাছ থেকে থানাভিত্তিক, জেলাভিত্তিক অথবা টোটাল নকশাগুলো একসাথে নিতে পারবেন। আমার কাছে প্রায় 2,68,000 নকশা আছে। এর ফাইলের সাইজ বা পরিমাণ হচ্ছে 2800 জিবি, প্রায় 4 টিবির হার্ড ডিস্ক লাগে এগুলো নিতে হলে। এগুলো যারা টোটালি নেবেন অথবা থানা ভিত্তিক নেবেন, মৌজা ভিত্তিক, সিঙ্গেল একটা দুইটা এরকমও নিতে পারবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে সকল ম্যাপ কোথাও থেকে সংগ্রহ করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি যে কোনো ম্যাপই সংগ্রহ করে দিতে পারি। তাই আপনারা যারা বিভিন্ন জনের কাছ থেকে নকশার জন্য আবেদন করছেন কিন্তু কোথাও থেকে পাইতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এগুলো সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। হার্ড কপি অথবা সফট কপি সবই সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দেই। তো যারা ম্যাপ নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।